অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষমেশ অর্জুন ও দীপার বাবা সূর্যকে সত্যিটা জানিয়ে দিল যে দীপা অর্জুনকে বিয়েটা করেনি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অর্জুন মন্দিরের ভেতরে গিয়ে মিথ্যে বিয়ের নাটক করে। দীপা নিজের হাতেই সূর্যের দেওয়া সিঁদুর আবারও নিজের স্মৃতিতে পরে নেয় ঠাকুরের সামনে। আর তাদের এই মিথ্যে বিয়ের সাক্ষী শুধু ঈশ্বরই নয়, দীপার বাবাও থাকে। এরপর দীপা অর্জুন যখন বিয়ের সাজে মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকে আর বাড়ির সবাই যখন আনন্দ করছে, তখন হঠাৎই মন্দিরে হাজির হয় সূর্য। কিন্তু সূর্য আড়ালেই দাঁড়িয়ে থাকে, বাড়ির সবাইয়ের সামনে আসে না, এমনকি দীপার মুখোমুখি হয় না। দীপার বিয়ে হয়েছে দেখে সূর্য একেবারে ভেঙে পড়ে। সূর্য যখন আবারও দীপাকে ভুল বুঝে অভিমান করে চলে যায়, তখন হঠাৎই অর্জুন দেখতে পেয়ে যায় সূর্যকে। অর্জুন সূর্যের পেছনে পেছনে আসে। অর্জুন চিৎকার করে ডাকতে থাকে, দাঁড়ান ডক্টর সেনগুপ্ত, দাঁড়ান। কিন্তু সূর্য কোনো কথা না শুনে গাড়ি নিয়ে চলে যায়। অর্জুনের পেছনে পেছনে দীপার বাবা ও লাবণ্য আসে। অর্জুন বলে, আমাদের ওনাকে সত্যিটা বলতেই হবে। এই বলে অর্জুনও সূর্যের পেছনে পেছনে গাড়ি নিয়ে আসে। একটা সময় অর্জুন সূর্যের মুখোমুখি হয়। সূর্যকে অর্জুন সত্যিটা বলতে চায়, কিন্তু সূর্য কোনো কথাই শুনতে চায় না। তখন অর্জুন চিৎকার করে বলে, ডক্টর সেনগুপ্ত, আজকে আপনাকে সব সত্যি শুনতেই হবে। দীপা এখনও আপনার পথ চেয়ে বসে আছে ডক্টর সেনগুপ্ত, ও আমাকে বিয়েটা করেনি। রূপা ভীষণ অসুস্থ, রূপার অভিমান হয়েছে আপনার উপর। রূপা মনে করেছে যে ও হয়তো আর বেশি দিন বাঁচবে না, তাই ও সোনা আর দীপার কথা ভেবে ও আমাকে ড্যাডি বানাতে চাইছে। তাই দীপা রূপার জেদের কাছে বাধ্য হয়েই মিথ্যে বিয়ের নাটকটা করছে। অর্জুনের কাছে সত্যিটা জানতে পেরে, রূপার অসুখের কথা জানতে পেরে সূর্য একেবারে ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষমেশ অর্জুন যেন নিজের মুখেই সূর্যকে জানিয়ে দেয় যে দীপা বিয়েটা করেনি আর রূপাও ভীষণ অসুস্থ? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।